হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকালবেলা বর যাচ্ছে বাজার করতে গাড়ি নিয়ে। তো বাজার করে চলে এসছে, আর আমি এসেছি একটু চুল শুকাতে। আমাদের বাড়ির ওই দিকটায় রোদ নেই, তার জন্য এই দিকটায় আসলাম একটু চুল শুকাতে বাবুকে কোলে নিয়ে। আর এদিকে দেখো বাজার করে নিয়ে চলে এসছে। তো অনেক কিছুই বাজার করে নিয়ে এসছে। কী কী বাজার করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি আমি। তার আগে আমি আলুটা কেটে রেখেছিলাম, যেহেতু আলুটাকে তো রান্না করতেই হবে। আর এদিকে পেঁয়াজ কলে নিয়ে এসছে, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, বেগুন, কিছু কিছু সবজি মানে আগে থেকে ছিল, তার কিছু কিছু সবজি নিয়ে এসছে। আর এদিকে দেখো ফুলকপিটা এনেছে, দেখো কতটা বড়, অনেকটা বড় ফুলকপি। আমি তো একটা হাতে তুলতেই পারছিলাম না, অনেকটা বড়। এটা হাইব্রিড ফুলকপি, দেশি ফুলকপি হলে এত বড় হতো না। আর এদিকে সিম নিয়ে এসছে, তো সিমগুলো ভাজা করব আর ফুলকপির তরকারি করব। তো এখানে দেখো সমস্ত কিছু কাটাকুটি আমার হয়ে গেছে। এদিকে গাজর, আলু, ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি হবে আর শিম ভাজা হবে। আর এদিকে চলে এসছি আমি এখন একটু আমাদের বাড়ির মানে একটু দূরের দিকে চলে এসেছি। দূর মানে এটা আমাদের উঠান, কিন্তু মানে সামনের উঠানটা থেকে এই দিকটায় চলে এসেছি, যেখানটায় গাছগুলো লাগানো আছে সেখানটা। আর এইদিকে জানোই তো সবাই মাঠের দিকে আমাদের বাড়ি বাড়িটা, তার জন্য এই মানে বেড়াগুলো দেওয়া আছে। তো এগুলো যদি জামা কাপড় মেলে দেওয়া হয় তাহলে ভালো শুকায়, তার জন্য এগুলো তোজোর বাবা এখন জামাগুলো মেলে দিচ্ছে। আর আমি এখন জমির দিকে চলে এসেছি। তো গমের জমিতে দেখো মানে বেতো শাক বার হয়েছে। তো আমাদের এইদিকে এই শাকগুলোকে মানে বাস্তকি শাক বলে। আর দেখো কত সুন্দর লাগছে মাঠটা দেখতে। আমাদের মাঠে মানে গমও লাগিয়েছে, গমটাই বেশি লাগিয়েছে, সর্ষেও আছে। তো আমরা এখন মানে আমাদের জমিতে একটু তুলতে চলে এসেছি শাক। তো আমি এখন একটু ভিডিও করছি। আমার ননদ আছে আর ননদের মেয়ে আছে ছোট, তো ওরা দুজনে একটু তুলছে, তার সঙ্গে আমিও তুলেছিলাম। তো আমি অল্প একটু তুলে বাবুকে নিয়ে চলে এসেছিলাম, কারণ যেহেতু বাবুকে নিয়ে গেছিলাম তার জন্য বেশি তুলতে পারিনি। তো আমাদের জমিতেই হয়েছে, আমাদের বাড়ির ওই কাছেই, মানে একটা জমি পড়েই। তো দেখো বাবুকে বসিয়ে দিয়ে আমিও তুলছি এখন। তো প্রচুর বার হয়েছে এই শাকগুলো, বাজারে শাকগুলোর কত দাম, আর আমাদের এখানে কাছেই টাটকা পাওয়া যাচ্ছে। আর এদিকে মা ডিম সিদ্ধ করেছে দেখো, মানে কিছু মুরগি আছে আর কিছু হাঁসের ডিম আছে, তো এগুলো সিদ্ধ করেছে। আর বাড়িতে এখন নিয়ে চলে এসেছে এগুলো রায়ের শাক, আর এগুলো হচ্ছে বেতো শাক। তো শাক রান্না হবে, ডিমগুলো আমি ছাড়িয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলবেলা তোজোর দিদি চলে এসছে তোজোর সঙ্গে খেলতে। এই দেখো এই পুচকুটা হচ্ছে তোজোর দিদি, মানে তোজোর থেকে ওই কিছু বড়, দশ মাসের বড় তোজোর থেকে। আর তোজো এখন ওর সঙ্গে একটু ছুটাছুটি করছে।
আর আমাদের ওই দিকে চালাটাই মানে ইয়ে তোলা, তোজোর গাড়িটা তোলা আছে, তার জন্য সেটাই আনতে যাচ্ছে এখন ওরা। তো তোজোর পিসি এখন গাড়িটা এনে দিল। তো দেখো বড়গুলোই মানে গাড়িতে চেপে চেপে গাড়িটা আরও বারোটা বাজিয়ে দিয়েছে, মানে চাকাটা টেরা হয়ে যাচ্ছে এখন আস্তে আস্তে, বেঁকে গেছে। তো বড়গুলো চাপছে, আমি বললাম বড় তোরা চাপিস না, ছোটোগুলোকেই চাপা। মানে একবার তোজো দিদি চাপছে আর একবার তোজো চাপছে। তো তোজো প্রথমে চাপলো, তোজো মানে শুধু ঠেলে নিয়ে বেড়াচ্ছে, ওই অতটা চাপতে চাইছে না। মানে দেখো একটু চেপেছে, এরপরেই বলবে নামবো। এই দেখো নামার জন্য পাটাকে এইদিকে দিয়ে দিয়েছে। তো এখন তোজোর দিদি চেপেছে। তো ও যেহেতু তোজোর থেকে একটু বড়, মানে ওর বেশ ভালোই লাগছে। আর তোজো শুধু গাড়িটাকে ঠেলে নিয়ে বেড়াচ্ছে, চাপতে চাইছে না। আর এইদিকে আমাদের বাড়ির মধ্যেই অল্প একটু মানে লাগানো হয়েছিল ওই টমেটো পেঁয়াজ ওগুলো, তো বাবা এখন ওগুলো একটু কুড়ে দিচ্ছে। আর আমাদের মাটির ডাঙাতেও মানে পেঁয়াজ লাগানো হয়েছে, এখানে বাড়িতে অল্প একটু লাগানো হয়েছিল। আর টমেটো গাছগুলো এখন দেখছে ওরা হাত দিয়ে। আর এইটা এসছে হচ্ছে পিসিদের বাড়িতে। তো পিসিদের বাড়িতেও কাজ হচ্ছে, মানে মেঝেতে প্লেট বসানো হচ্ছে, তার জন্য সবাই দেখতে এসেছে, আমিও গেছিলাম। আমাদের বাড়িরই সব কাকিমারা দেখতে এসেছিলো, আমিও গেলাম দেখতে। আর এখানে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, মানে রক্ত গাঁদা, তারপরে মানে এরকম যে হলুদ গাঁদা হয় সেগুলো। আর এখানে পিসিরা ঘরে খাওয়ার জন্য টুকটাক সবজি লাগিয়েছে। এই পাশটায় দেখো পালং শাক আছে, তারপরে রসুন পেঁয়াজের গাছ লাগিয়েছে। আর এই দেখো উপরে দেখছো কেমন কলা ঝুলছে একটা বড়, কিন্তু পিসিদের গাছেরই কলা এটা। এই দেখো মানে রোদের জন্য কালো কালো লাগছে, অতটা ভালো আসেনি। আর এখানে সবাই ওই গাছগুলো দেখাচ্ছিল, মানে একটা লাল ফুলের গাছ আছে, তো সেটাই বলছিল যে এটা কি ফুলের গাছ। আর বেল গাছও আছে, অনেক কিছুই গাছ লাগানো হয়েছে। আর এই দিকটায় দেখো গাজরের গাছ, আমি তো প্রথমে ধনে পাতা মনে করেছিলাম এগুলোকে, তো তারপরে বললো গাজরের গাছ। আর ওই পাশে আছে ওইটা হচ্ছে ধনে পাতা। আর তুলসী গাছও অনেক বার হয়ে আছে। আর এখন আমরা বিকেলবেলা চলে এসেছি, মানে আমাদের যেখানে পুরোনো বাড়ি ছিল সেখানে বেড়াতে। এই পাড়ায় কাকিমারা থাকে ওই পাড়ায়, তো কাকিমার দোকান আছে কাকিমাদের, তার জন্য দোকান থেকে তো যখন একটা সেই নিমকির প্যাকেট নিয়েছে, তো তো ওকে কেটে দেয়নি প্যাকেটটা, ও এমনিই নিয়ে আছে, খেলা করছে নিয়ে। আর এখন হচ্ছে সন্ধেবেলা আমাদের বাড়িতে পিঠে বানানো হচ্ছে, মানে যেহেতু আমার ননদরা এসেছিলো তার জন্য ওরা কালকে চলে যাবে, তার জন্য আজকে সন্ধ্যাবেলায় পিঠেগুলো বানানো হচ্ছে। তো এখানে মানে চালের আটা, মানে চাল গুঁড়িটাকে ভালো করে গরম জলে এ করে মাখা হচ্ছে। আর এদিকে পুর করা হয়েছে নারকেল আর গুড় দিয়ে। তো মাখানো হয়ে গেছে, এখন আমরা একটা একটা করে নারকেল পিঠে হবে, তার জন্য পিঠে তৈরি করে নিচ্ছি। তো দেখো দুটো হয়েছে, মা আর আমি মিলে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব, তারপরে এগুলোকে দুধে সেদ্ধ করতে হবে।
তো আমার কিছুটা বানানো হয়েছে, তারপর এখন বাবা বানিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো মানে দুধটা ফুটতে আরম্ভ করে দিয়েছে হালকা হালকাভাবে। তো আর একটু ফুটে গেলেই মানে পিঠেগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে অল্প একটু চালও দিয়েছিলাম, মানে একসঙ্গে পায়েস আর পিঠে একসঙ্গে খাওয়া হবে বলে। তো দুধের মধ্যে এখন পিঠেগুলো দিয়ে দিয়েছি দেখো। তো আর একটু ফুটে গেলেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে নারকেল পিঠাটা। মানে এটাকে পায়েস পিঠাও বলা যেতে পারে, আবার নারকেল পিঠাও বলা যেতে পারে। তো মা বেশ ভালোই বানিয়েছিল পিঠেটা, আমরা রাত্রেবেলায় সবাই মিলে খেয়েছিলাম। তো এখন আমার ননদের মেয়ে মানে ভাগ্নি খাচ্ছে, তো কেবলই নামানো হলো গরম, তার জন্য অল্প অল্প করে খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকো, সবাই সাপোর্ট করো একটু।